এখন আজকাল সকাল সকাল পুজো দেওয়া হয়ে যায়, তো আজকেও সকাল সকাল মা স্নান করে পুজো দিয়ে দিয়েছে। আর আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী লক্ষ্মী পুজো, তো ঘট পেতে দিয়েছে, মানে লক্ষ্মী পুজো হয়ে গেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর এবারে না, এবারে আমাদের আনন্দময় মানে একটা ফটো বাঁধাতে হবে, ফটোটা। আর মা মানে লক্ষ্মীবার, লক্ষ্মী মানে বৃহস্পতিবার করে লক্ষ্মী পুজো করে, প্লাস এই সাই বাবার পুজোও করে। আর এখানেও দেখছো আজকে অনেক ফুল পেয়েছে, ঠাকুর যেন ফুল জোগাড় করে দিয়েছে। দেখো কত ফুল পেয়েছে আজকে। আর আজকে বাবা মিষ্টি এনেছে। প্রভাত সকলকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো রয়েছো, আমরাও ভালো রয়েছি। চলে যাচ্ছে, ভালোই রয়েছি গো, ভালোই রয়েছি। আর সকালবেলা উঠে যেরকম ওষুধপত্র খাওয়া, মানে সকালবেলা আমার ওষুধ বলতে থাইরয়েডের ওষুধটা থাকে, আর সাথে আমি একটু গরম মানে লেবু জল টল খাই না, এমনি এক কাপ গরম জল খাই, উষ্ণ গরম জল খাই, সেটা খেলাম। তারপরে এমনি একটু ধ্যান করলাম, এইসবই করছিলাম আজকে। আর আজকে আমি একটু ছুটি নিয়েছি, একদিন ব্রেক নিয়েছি, আর ভাল লাগছে না, বাড়িতেই একটু রেস্ট নেব আজকে, বুঝেছো? আর আজকে প্রচুর ফুল পেয়েছে, এই যে প্রচুর ফুল পেয়েছে, প্লাস্টিকে সাজিয়ে রেখেছে। তো এখন সুইটি ফোন করেছে, এখন মা কথা বলছে ফোনে। তো এখনও রান্না বান্না শুরু করেনি, সেই জন্য আমি আর গেলাম না। সুইটি ফোন করেছে বলে এখন মা কথা বলছে ফোনে। তোমরা তো জানোই আমার স্যাটারডে সানডে ছুটি, তো আমি চেয়েছিলাম ফ্রাইডে ছুটি, যে তিন দিন টানা ছুটিটা কাটাবো। আজকে ছুটিটা দিয়ে দিল আমার, মানে মাঝখানে আবার কাজ করতে হবে। আমি টানা ছুটিটা চেয়েছিলাম, আর আজকে ছুটিটা দিয়ে দিল, বললো ছুটি নিতে হলে আজকে নিতে হবে। তো যাই হোক, আমাকে যেহেতু বাড়ি থেকে কাজ করি সেই জন্য জার্নিটা করতে হয় না, ওটা একটা বাঁচোয়া। তো আগে যেরকম জার্নি করতে হতো অফিসে, ট্রেনে করে, বাসে করে বা গাড়ি করে, যেভাবেই হোক আমাদের ড্রপ ফেসিলিটি ছিল। আগে প্রথম যখন করেছিলাম তখন ড্রপ পিক আপ দুটোর ফেসিলিটিই ছিল, তারপরে পিক আপটা বন্ধ করে দিল, তারপরে ড্রপটা ছিল আর কি। তো এখন আর কি করব, যেহেতু এখন যাই হোক এখন বাড়ি থেকে কাজ দিয়েছে। আর সত্যি কথা বলতে জানো তো, আমার যা শরীরের অবস্থা, আমি আমার আমার বাড়ি যেখানে সেখান থেকে আমার বা অফিসের ডিস্টেন্স অনেকটা, সল্টলেক সেক্টর ফাইভ, মানে অনেকটা। তো মোটামুটি আমার আমাদের বাড়ি থেকে এক এক ঘন্টা থার্টি মিনিট লাগতো। তো এতটা জার্নি করে না আমি একদিন জার্নি করব, তারপরে কাজ করতে হবে অফিসে, কাজটুকু হবে ওই, তারপরের দিন আর অফিসে যেতে পারবো না। মানে আমি মানে যেদিনকে ধরো ওই যে মাসির বাড়ি গেলাম জার্নি করে, পরের দিন আমি আর উঠতে পারছি না বিছানা থেকে, এরকম আর কি। মানে শরীরের ইমিউনিটি সিস্টেমটা না ব্রেক হয়ে গেছে জানো তো, মানে জার্নি এগুলো আর করতে পারি না এখন। তো এই হচ্ছে ব্যাপার, একটা ধাক্কা খেয়েছে এত বড় ব্রেনে, তো সেটা তো সময়ের সাথে সাথে রিপেয়ার হবে না। আর বয়সটাও বাড়ছে, এমন কিছু বয়স হয়নি যদিও, তো আর কি এত বড় ধাক্কা খেয়েছে একটা, তো সব মিলিয়ে আর কি টাইম নিচ্ছে। পাঁচ বছর তো হয়েই গেল, সময় কারোর জন্য থেমে থাকে না। তবু ঈশ্বরের উপরে বিশ্বাস আছে, কিছু একটা মিরাকেল তো হবেই নিশ্চয়ই। আমি বিশ্বাস করি যে কিছু একটা মিরাকেল নিশ্চয়ই। সবার জীবনে না সব কিছু হয় না, একটা কিছু না কিছু ভগবান সব কিছু মানুষকে দেয় না, একটা কিছু না কিছু কেড়ে নেবেই তাকে। একটা মানুষও দেখাতে পারবে না যে সব কিছু পেয়েছে জীবনে, একটা কিছু না কিছু কেড়ে নেয় ভগবান তার কাছ থেকে। তো যাই হোক, আর অনেক কিছু বললাম তোমাদের। তো দেখা যাক কখন মা সুইটির সাথে গল্প থামায়, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসবো।
এই যে আমাদের বাড়ির সামনেই দোকান, বাজার বল।
অবশ্যই।
আর এখানে রয়েছে কাঁকরোল, গাজর। এই গাজরগুলো কত করে রে?
আড়াইশো কুড়ি,
আড়াইশো কুড়ি।
এখন তিনশো কুড়ি।
এখন তিনশো কুড়ি হয়ে গেছে।
আর এখানে কি আছে? কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা,
এটা কি শশা নাকি রে?
শশা দিন।
ও
কাকে দেখাচ্ছে ছবি তুলে?
হ্যাঁ,
সবকে দেখিয়ে দিচ্ছে, পুরো ভারতবর্ষ দেখছে এখন,
ভারতবর্ষ,
লাইভে আছে এখন।
ভারত আমার ভারতবর্ষ।
এই কুমড়োটা কি নিলাম নাকি? বললাম কুমড়ো।
তো এই কুমড়োটাই নিয়েছি, আর এখন কেটে নিলাম। তার সাথে নিয়েছি একটুখানি ডাঁটা, অল্পই ডাঁটা ছিল ডাঁটাটা, আর একটু আলু কেটেছি। আর পায়েলের বাবা আজকে সকালবেলা একটুখানি মাছ এনে দিয়ে গেছিলো বলতে এই মোরলা মাছ। এই মাছ এখন ধুলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
Don't feel the pressure of the outside.
তো এখানে মাছ ভেজে তুলে নিলাম।
Come to me.
আর এখানে জিরে, ধনে গুঁড়ো আর একটু Kashmiri লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর এমনি কাঁচা লঙ্কা আর কি দিয়ে করব।
Let me help you revive. Let me guide you to revive the light.
আর এই মাছটা যে তেলে ভাজলাম, ওই তেল ভাজা, মাছ ভাজার পরে একটুখানি তেল রয়ে গেছে, এর মধ্যে দিয়েই আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে,
Let me guide you to revive the light. 'Cause there ain't no way. Feel like taking over.
আর সাথে মশলাটা দিয়ে দিলাম।
'Cause there ain't no way. No way.
এর মধ্যে দেবো সামান্য লবণ,
Don't feel the pressure of the outside.
অল্প একটু হলুদ গুঁড়ো।
Come to me. Let me help you. 'Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you. 'Cause there ain't no way. Don't feel the pressure of the outside. Feel like taking over.
ভালো করে মশলাটা ভেজে নিয়েছি।
Let me help 'Cause there ain't no way. No way. Don't feel the pressure of the outside. Come to me. Let me help you revive.
তো রান্না শেষে টেবিলে নিয়ে আসলাম রান্নাগুলো। আজকে রান্না হচ্ছে ভাত, আর সাথে পায়েলের বাবার জন্য রোজেরই উচ্ছে দিই আর কি, উচ্ছেটা খাওয়া যেহেতু ভালো। আর কালকের একটুখানি চিচিঙ্গা ছিল, চিচিঙ্গাটা একটু গরম করলাম। আর আজকের এই মাছের ঝোল, আর কুমড়ো দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল। এই আর একটু প্রতিদিনের মতনই একটু ফল, আম আর একটু শসা। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু।
চুনু চুনো মাছ, মোরলা মোরলা, ছোট মোরলা,
হ্যাঁ মোরলা, আমি আমিও তো জানি মোরলা মোরলা।
আরে উচ্ছে সেদ্ধ, আহা,
কেন উচ্ছে কি খাওয়া ভালো না? তোমার জন্যই তো দেওয়া।
যত খাবে তত রস, উচ্ছে সেদ্ধ বস।
এই তুমি তো গোপাল ভাঁড়ের মতো বলছো।
হ্যাঁ, গোপাল ভাঁড়। অ্যাকচুয়ালি উচ্ছে সেদ্ধটা আমার দরকার বলে আমি খেয়ে যাচ্ছি। সুগারটার লেভেলটা অনেক কমে গেছে, তবে তার চেয়ে বেশি কমেছে কেরালা যেমন জুস খেয়ে।
হ্যাঁ
দারুণ উপকার কেরালা যেমন জুস, সাথে যদি গ্লুকোমাইন খেয়ে নিতে পারো না, আরও ভালো উপকার। সবই পয়সার উপরে নির্ভর না, ওই জন্য কেরালা যেমন জুস, উচ্ছে সেদ্ধ অ্যান্ড ডক্টরস অল্প দু একটা ওষুধ, এই খেয়ে এটাই খেয়ে এখন সুগারটার লেভেলটা অনেক কমে গেছে।
বলে এটাই আমি খাই।
তিনশো পঁচানব্বই ছিল, সেখান থেকে কমিয়ে কোথায় নিয়ে এসেছি
এখন হচ্ছে একশো একশো হ্যাঁ ওরকমই একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ, একশো। দেখছো কেমন লাগে? ডাইলের মজা পুরাতলে, যত খাবে তত ভালো লাগবে।
আহা আহা।
আচ্ছা, এবার ভাত দাও।
এই যে খবর চলছে দুপুরবেলা থেকে, টিভিতে শুধু খবরই চলছে, এই বিমান দুর্ঘটনার খবর। একটা খুব স্যাড নিউজ, কত মানুষের প্রাণ চলে গেল। অনেক বিশ্লেষণ শুনছিলাম, যারা পাইলট, যারা এই বিষয়টা বোঝে আর কি। ব্ল্যাক বক্স নাকি একটা বক্স আছে যেখানে কনভারসেশন বুঝলে পাইলটদের কী করতে, কোথা থেকে এই ঘটনাটা হলো আর কি, সেটা জানা যাবে। তো মা বলছিল যে এটা জানতেও দু তিন দিন লেগে যাবে, যে কেন হলো, যে উঠতেই পারেনি প্লেনটা, মানে নেমে গেল, একটু উড়েই নেমে গেল দেখলাম। মানে যান্ত্রিক গোলযোগ নাকি সত্যি, মানে যে লোকটা বেঁচে গেছে সে খুবই লাকি। অ্যাটলিস্ট কেউ তো একজন বেঁচেছে, যে যাদের গেল তাদের তো গেলই। তো আজকে তো আমার রিল্যাক্সের ডে, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তো তারপরে একটু শ্যাম্পু করলাম আজকে। তো আর নিউজটা শুনে সত্যি খুব কষ্ট লাগলো, কারণ কত মানুষ, সবার মানুষেরই তো প্রাণের মূল্য রয়েছে না। তো মা খবর চালিয়ে রেখেছে আর আমিও খবরটাই শুনছি। তো আজকের ভিডিওটার কিছু যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর একটা ব্লগ নিয়ে আবার কালকে দেখা হবে। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো সবাই। Bye bye.